সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং পঁয়ষট্টি এর বন্ধু বা বান্ধবীর বাল্যবিবাহ যেভাবে রোধ করব এই ছকটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। বন্ধু বা বান্ধবীর বাল্যবিবাহ যেভাবে রোধ করব, বাল্যবিবাহ নিধন আইন দুই হাজার সতেরো আইন অনুযায়ী বিবাহের ক্ষেত্রে নারীর বয়স কমপক্ষে আঠারো এবং পুরুষের বয়স কমপক্ষে একুশ নির্ধারণ করা হয়েছে। এই বয়সের আগে কোনো মেয়ে বা ছেলের বিয়ে হলে আইনগত শাস্তিযোগ্য অপরাধ। ধরি আমার এক বান্ধবীর বাল্যবিবাহ ঠিক হয়েছে, এ বাল্যবিবাহ রোধ করতে হবে। এজন্য আমার সিদ্ধান্ত নিয়েছি ইউনিয়ন পরিষদের মেম্বার বা চেয়ারম্যান, পৌরসভা বা সিটি কর্পোরেশন মেয়র, কমিশনার, উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, উপজেলা সমাজসেবা কর্মকর্তা, নির্বাহী ম্যাজিস্ট্রেট যে কোনো একজনকে জানাবো। তিনি আমার বান্ধবীর বাল্যবিবাহ বন্ধ করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং পঁয়ষট্টি এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।